হ্যালো এভরিওয়ান, আমি লাবণী, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই আর জানাই হচ্ছে গুড মর্নিং। এখন সকাল সাতটা বাজে। তো বাবা এই যে পুরো এক মাস চুল দাড়ি কিচ্ছু কাটেনি, তো বাবা সকালবেলা ঘুম থেকে উঠে এই যে দাড়ি কাটতে বসে গেছে। আর দুষ্টু বুড়ি দেখছে দাদু কি করছে। আর আমি সকালবেলা উঠে অনেক কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। এখন ঘর মুছছি। ঘর মোছার পরে ঠাকুরের কিছু বাসন আছে, সেই বাসনগুলো মেজে ফেলবো। আর বাবা দুষ্টু বুড়িকে নিয়ে বাজারে যাবে। আমাদের আজকে এখানে হাটবার, রবিবার, রবিবারের দিন আমাদের এখানে হাট বসে। তো ঠাকুরের বাসনগুলো মেজে ঠাকুর ঘরের বারান্দাতেই আমি মেলে রেখেছি। আর আমি রান্নাঘরে চলে এসেছি, একটু রান্না করছি বাবার জন্য ফ্রাইড রাইস। আমি আজকে বাড়ি চলে যাব, আর অন্যদিকে আমার জন্য একটু আলু ভাতে ভাত করে নিচ্ছি। সকালের খাবার খেয়েই চলে যাব। আর গাছ থেকে কিছু লঙ্কা ছিঁড়ে নিয়ে এসেছি। বাবা এই এক মাস লঙ্কাও খায়নি, তো গাছে অনেক লঙ্কা হয়েছিল। আর এদিকে দেখুন ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বাবার জন্য একটু বেগুন ভেজে নেব, আর একটু মূলো শাকও ভেজেছিলাম। আর দুষ্টু বুড়ি ওই পাতাগুলোতে নিয়ে খেতে বসেছে। তো বাবা বাজার থেকে চলে এসছে। এখন আমি বাড়ির দিকে রওনা দিয়েছি, কর্তামশাই নিতে এসছে। তো আমরা এখন গাড়িতে উঠছি। আর আমরা এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে দশটা মতো, বেশি বাজিয়ে উনি। সকালবেলা একটু আলু ভাতে ভাত করেছিলাম, সেটা খেয়েই বেরিয়ে পড়েছি। আর কর্তামশাই নিতে এসছে। আর বাবুকে তো বাড়িতে রেখে দিয়ে এসেছিলাম, নিয়ে আসিনি। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম। তো এখান থেকে আমরা যাব একটু নার্সারিতে। এখানে নার্সারিতে অনেক রকমের গাছ পাওয়া যায় আমাদের এখানে। তো সেই নার্সারি থেকে কিছু গাছ নেব। তো রাস্তায় এত গাড়ি, মানে পার হতেই ভয় লাগছে। এটা হচ্ছে আমাদের বাড়ির এখানে পাঁচরা মোড়ে এখানে নার্সারিটা আছে। আর এখানে সব ধরনের গাছ পাওয়া যায়, অনেক রকমের, মানে সব ধরনের গাছ পাওয়া যায়। তো আমরা দেখছিলাম, কর্তামশাই দেখছিল কি কি গাছ নেওয়া যায়। তো প্রচুর পরিমাণের গাছের দাম। তো আমি এখান থেকে গাঁদা ফুলের চারা নিয়ে নিয়েছিলাম, আর একটু নিয়েছিলাম গোলাপ ফুলের চারা। আর এদিকে দুষ্টু বুড়ি শুধু এ গাছে ও গাছে হাত দিচ্ছিল, আর ভেঙে গেলে তো ভয় লাগে, পয়সা দিতে হবে তাই না। তো দুষ্টু বুড়িকে ধরে রাখা যাচ্ছিল না, সব গাছগুলোতে গিয়ে হাত দিচ্ছিল। তো অনেক অনেক গাছ ছিল, দেখে খুবই ভালো লাগছিল।
তো আমাদের নেওয়া হয়ে গেছে, আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি।
তো আমাদের নেওয়া হয়ে গেছে, আমরা এখন।
তো এখান থেকে আমরা আবার যাব একটু মেমারিতে, কারণ দুষ্টু বুড়ি দুদিন বাদে জন্মদিন। তো কর্তামশাই বলছে যখন বেরিয়েছি তাহলে একবারে মেমারি থেকে কেকটা নিয়েই বাড়ি যাব। তো আমরা মেমারিতে চলে এসেছি। মেমারি একটা মিউ মর আছে, তো সেখান থেকেই আমরা কেকটা নেব। তো এই যে চলে এসেছি।
দুষ্টু বুড়িকে নিয়ে কোথাও গেলে মাথা পুরো পাগল হয়ে যায়, ও যেটা দেখবে ওর সেটাই নিতে হবে। তো আমরা চলে এসেছি দোকানে, এখান থেকে কেক নেব। বেশি বাজে না, এখন ঘড়িতে বাজে এগারোটা। দোকানে সব সবে মাল এসছে, এখনও গোছানো কমপ্লিট হয়নি। তো এখান থেকে দুষ্টু বুড়ির জন্য একটা কেক নিয়ে নিলাম। অনেক অনেক কেক ছিল, খুব সুন্দর সুন্দর সব কেক ছিল, প্যাটিস ছিল। তো আমরা এখান থেকে এখানে ভেজিটেবলস ভেজিটেবল কাটলেট নিয়েছিলাম, আর নিয়েছিলাম পেস্ট্রি, আর নিয়েছিলাম হচ্ছে কেক। তো সমস্ত কিছু নিয়ে পয়সা পেমেন্ট করে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো, আর কোথাও যাব না।
বাড়ি গিয়ে রান্না করতে হবে, দুষ্টু বুড়িকে স্নান করাতে হবে, অনেক কাজ। এগারোটা অলরেডি বেজে গেছে। আর দুষ্টু বুড়ির যা বদমাইশি সেটা আর বলার নয়। ও এক্ষুনি কেক খুলবে, ও এক্ষুনি কেক নেবে, এই হচ্ছে ওর বায়না। ওর বায়নার আর শেষ নেই। আর দুটোকে নিয়ে আমি পুরো পাগল হয়ে যাই, যেরকম বাবু সেরকম মেয়ে। তো আমরা চাচাইতে চলে এসেছি, চাচাইতে গেট পড়েছিল। আর এখন কদিন ধরে রেল লাইনে কি কাজ হচ্ছে তার জন্য এত মানে দাঁড়িয়ে থাকতে হয় গেট পড়লে, মানে মনে হয় আধ ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় গেট পড়লে, খুবই সমস্যা হচ্ছে। তো এই যে এখন দেখুন আমরা দুজনা গাড়ির মধ্যে বসে আছি, আর কর্তামশাই বাইরে দাঁড়িয়েছিল। তো এখন শীতকাল একটু একটু পড়ে গেছে, পুরো ঠোঁট মুখ সব শুকিয়ে যাচ্ছে। মানে যখন শীত পড়বে পড়বে ভাব তখনই এরকম বেশি হয়, হাত পা মুখ পুরো শুকিয়ে যায়। তো দেখুন ট্রেনটা এত আসতে যাচ্ছে, মনে হয় মানে কি বলবো। তো তো আমরা চলে এসেছি বাড়ির কাছেই। দেখুন আমাদের বাজারে ঢুকে গেছি অলরেডি, এক্ষুনি বাড়িতে মানে ঢুকে যাব, বেশিক্ষণ লাগলো না। রেলগেটটা যদি না পড়তো তাহলে অনেকক্ষণ আগেই আমরা বাড়ি চলে আসতাম, রেলগেটটার জন্যই একটু দেরি হয়ে গেল। এখন আগে বাড়িতে গিয়ে আমি ভাত বসিয়ে দেব। ফ্রিজে তো সমস্ত সবজি রয়েছে, দেখি কি রান্না করি, তাড়াহুড়ো করে কিছু একটু রান্না করে নেব। বাবু তো আজকে স্কুল যায়নি, আজকে যেহেতু রবিবার।
তো বন্ধুরা অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে স্নান সেরে পুজো করে নিয়েছি। মা দুষ্টু বুড়িকে আর বাবুকে একসঙ্গে খাইয়ে দিয়েছে, আর ওদের ওদেরকে স্নান করিয়ে একবারে খাইয়ে দিয়েছে। এখন আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আমি আর কর্তামশাই খেয়ে নেব।
এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে ছটা সন্ধ্যা। আমি সন্ধ্যা ধরিয়ে এই যে ভেজ কাটলেটটা এনেছিলাম, এটা একটু গরম করে নেব, দিয়ে আমরা সবাই মিলে এখন খেয়ে নেব। তো খেতে কিন্তু দারুণ ছিল, এত টেস্টি ছিল, খুব সুন্দর লেগেছিল খেতে। তো দুষ্টু বুড়িকে আর বাবুকে একটু সস দিয়ে দিলাম, আমি আর সস নেব না, আমি এমনিই খেয়ে নেব। তো ওরা দুজনে বসে গেছে খেতে। দুষ্টু বুড়ি ভেতরে সবজিগুলো খায়নি, শুধু ওপরের এই ছালটুকুই খেয়েছে।
তো বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, আর দুষ্টু বুড়ি এখনও ঘুমায়নি, এখনও খেলা করছে দেখুন। এখন এই বিছনা রেডি করব, বিছনা ঝেড়ে ফেরে রেডি করব। কিছু বলবে তুমি?
হ্যাঁ,
কি বলবে?
ঘুম দেবো।
কি করবে?
ঘুম দেবো।
ঘুমু করবে? তো বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করতে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। তো সকলকে গুড নাইট, টাটা।